এখন যে ঋণগুলো ছিল ওগুলো ক্লিয়ার হয়ে গেছে, আল্লাহ ক্লিয়ার করে দিয়েছে।
হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে ভাই। হ্যাঁ,
৩০ হাজার টাকা মিজান মামা থেকে নিব আমরা, ঠিক আছে?
ডাক্তারে ভুল অপারেশন করছে, এখন আমি সুস্থ হইলে
তা 50 টাকা 100 টাকার বিনিময়ে একটা লাখ সুস্থ হইব, একটা লোকের ছেলে মেয়ে ভরা।
কত টাকা লাগতে পারে?
আমার ভাই 1,80,000 টাকা লাগবে।
1 লক্ষ।
কারণ আমার যেটি আছে এটি খায় শেষ করতে পারি না। চারতলা
কানাডার একটা ব্লগার আসছিল মামা, কানাডা থেকে আসছিল না অ্যালেক্স? তো অ্যালেক্স মাধ্যমে আমাদের দর্শকের কাছ থেকে অর্থ সাহায্য চাচ্ছেন, আপনি বলতে যাচ্ছেন বলেন।
জি।
ভাইয়ের একটা সমস্যা, ভাই একটু বলেন ভাই।
আসসালামু আলাইকুম।
একটু ভালো লাগে তোমাকে দেখতে। চাঁদপুর ইলিশ খাইতে কি ডাকবা না আমাদের?
আলহামদুলিল্লাহ, দোয়া করে। হ্যাঁ, অবশ্যই ডাক্তার।
মিজান মামা শুধু ভাতের হোটেল চালায় না, ও হচ্ছে গরিবদের জন্য অনেক কিছু করে, বা খাবার তো অন্তত দেয়, যেটা অনেক বিত্তশালীও দিতে পারে না। টাকা থাকলেই যে খাবার খরচ করতে পারে এমনটা না, টাকা অনেক মানুষের আছে, কিন্তু মিজানের মতো দিল সবার নাই, এটা হলো বড় বিষয়। মিজানের দিল আছে বলেই মিজান শুধুমাত্র রিক্সাওয়ালা আর গরিবদেরকে টার্গেট করে ১০০ টাকায় ভরপেট খাবার তৈরি করেছে, এবং সেটা গরুর মাংস দিয়ে। যেখানে মানুষ ডাল আর ভর্তা দিয়ে খাবার খেয়ে রিক্সা চালায়, সেখানে মিজান মামার উদ্যোগে রিক্সাওয়ালা গরুর মাংস খাচ্ছে এবং খুব কম খরচে, বেশি না। মামা, তোমাকে ভালো লাগে রিক্সাওয়ালাকে খাওয়াইতে? শান্তি লাগে? মানুষকে খাওয়াইলে কিন্তু মনে শান্তি পাওয়া যায়। তো তুমি টাকা নাও ঠিক আছে, কিন্তু টাকাটা অল্প পরিমাণে নাও।
বড় লোকের ভিতরে না যাই ভাই, বড় লোকের ভিতরে জানা আছে গরিব ভাই, একদম মনে করেন মানে খাটে খাওয়া মানুষ, কিন্তু উনি যে মন মানুষটা দিছে সারা এটা এমপি দেয় নাই, খুবই ভালো মন মানসিকতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ। এবং আল্লাহ তাকে কি সম্মানিত করেছে দেখেন, যে পুরো বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশের মানুষ এখন মিজানকে চিনে। কারণ এখানে কিছুদিন আগে কানাডার একটা ব্লগার আসছিল মামা, কানাডা থেকে আসছিল না অ্যালেক্স? তো অ্যালেক্সের সাথেও কিন্তু মামা কথা বলেছে এবং অ্যালেক্সও অনেক প্রশংসা করেছে। তো ওয়ার্ল্ডেরও অনেক দেশে মিজানের নাম চলে গেছে, এবং যারা প্রবাসী ভাই আছে তারা তো মিজানকে চিনেই, এবং অনেকে খাবারও খাইয়ে গেছে এখান থেকে। তো মামা কি বলতে যাচ্ছেন বলেন,
ভাইয়ের একটা সমস্যা, ভাই একটু বলেন ভাই।
আসসালামু আলাইকুম।
একটু লাউড বলতে হবে তাহলে শোনা যাবে।
আসসালামু আলাইকুম। ভাই, আমি 7 বছর ধরে অসুস্থ, আমার কোমরের সমস্যা। আমি অনেক ডাক্তার দেখাইছি, 3 বছর আগে আমার অপারেশন করা হয়েছে।
খারাপ দেখা যায়
ওই ডাক্তারে ভুল অপারেশন করছে, এখন আমি সুস্থ হইলে এখন আবার ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে যে অপারেশন করতে হবে আবার। তা আমি আর্থিক সহযোগিতার জন্য মানে একটু সবার কাছে।
আচ্ছা, আপনি কত টাকা লাগতে পারে?
আমার ভাই 1,80,000 টাকা লাগবে।
১,৮০,০০০ টাকা হলে আপনার অপারেশন হয়ে যাবে এবং আল্লাহর রহমতে আপনি সুস্থ হবেন, ডাক্তার বলেছে।
জি জি
আচ্ছা, তো আপনি কি আমাদের মাধ্যমে আমাদের দর্শকের কাছ থেকে অর্থ সাহায্য চাচ্ছেন আপনার অসুস্থতার জন্য?
জি জি।
তো যদি কেউ আপনাকে সাহায্য করতে চায় তাহলে কিভাবে সাহায্য করবে? মিজান মামার কাছে আসবে না আপনাকে খুঁজে পাবে, কোনটা?
নাম্বার আছে বিকাশ।
আমার বিকাশ নাম্বার আছে
জোরে জোরে বলেন বিকাশ নাম্বারটা।
019 83589966।
আপনার নাম,
আমার নাম সাদ্দাম হোসেন।
বাসা?
আমার বর্তমানে থাকি মোহাম্মদপুর, ঢাকা উদ্যান।
আচ্ছা, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
যে
এবং কেউ যদি এই নাম্বারে যোগাযোগ করেও ওনাকে না পান বা সন্দেহ হয়, তাহলে এই মিজানের কাছে চলে আসবেন, এই মামার কাছে এসে ওনার সাথে যোগাযোগ করবেন। কারণ মিজান মামা কখনোই দুই নাম্বারই করবে না। যদি তাকে কেউ অর্থ সাহায্য করতে চান, অবশ্যই মিজান মামার সাথে যোগাযোগ করে এসে অর্থ সাহায্য করবেন মামা।
আমার চাওয়া ফাওয়া হয়েছে এসব লোকের লেগা, আমার নিজের লেগে কেউ 10 টাকা চাইতে রাজি না।
আচ্ছা, এবং আমি জানি যে এই ধরনের মানুষ আসলে আপনি ফ্রি খাবার দেন, ঠিক আছে না?
হ্যাঁ, ফ্রি খাবার দিয়ে আমার ওনাদের জন্য এই ফ্রি খানা, পা দিয়ে রিক্সা চালায়, কাগজ টোকায়, বোতল টোকায়, প্রতিবন্ধী যারা, ওনাদের জন্য ফ্রি খানা। আজকে 120 জন ফ্রি খাইছে আল্লাহ বাঁচাইলে। আর আমার চাওয়া ফাওয়া হয়েছে গিয়া এসব প্রতিবন্ধী মানুষের লেগিয়া, নিরীহ মানুষের লেগিয়া। আমি নিজের লেগিয়া আমার 10 টাকা করতে চাই না, আল্লাহর রহমতে আমি চামুও না, কারণ আমার যেটি আছে এটি খাইয়া শেষ করতে পারি না, চারতলা হুরা ভরা টিয়া।
তাই না?
হ্যাঁ, হ্যাঁ রে পাবলিকেরও খাবাই আল্লাহ বাঁচাইলে। আপনারা খালি বস্তা ভরে দোয়া করবেন, আমার এটাই চাওয়া পাওয়া। আর এক দেড়শো মানুষ সবসময় ফ্রি খাওয়া মু, এটাই আমার গর্ব। আমার নিয়ে যেন তো 10 টাকা বেশি নিয়ে বের করে ইট দিয়ে বিল্ডিং করতে হবে, এই গর্ব আমার নাই। আমার এইসব মানুষের লেগে এই চাওয়া পাওয়া আল্লাহর রহমতে।
এবং মানুষের ভালোবাসা দরকার,
তাই আমি চাই, আমি যখন আপনারা আমার দিতেন চান আমি নেই না, আমি চাই এইসব মানুষের লেখা আপনারা ওনাদেরকে একটু হেল্প করবেন, একটু চাইবেন আপনাকে সহযোগিতায় 50 টাকা 100 টাকার বিনিময়ে একটা লাখ সুস্থ হইব, একটা লোকের ছেলে মেয়ে পড়ালেখা করতে পারবো, ভবিষ্যতে ভালো এক জায়গায় দাঁড়াইতে পারবো, এটাই আমার চাওয়া পাওয়া, এই আমার শান্তি।
তাহলে আপনার মনে শান্তি। মানে আপনাকে কেউ দান করবে এটা আপনি আশা করেন না, আপনি কারো টাকাও নিতে চান না।
না না, আমি কেউটা নিতেও রাজি না। এটা আমার এই চলতেছে না লেত্তনে 3 কেজির হাইলাত্তনে আমার শুরু করা।
আচ্ছা
আমি কেউর অনুদানে চলতে চাই না, আর আমি কেউর অনুদান নিতেও রাজি না। আমার যত অনুদান, যত চাওয়া পাওয়া এইসব মানুষের লেগিয়া, গরিব মানুষের লেগিয়া, আমার নিজের লেগিয়া কোনো চাওয়া পাওয়া নাই। আমার এই পর্যন্ত কোনো চাওয়া পাওয়া আমি করতে চাইও না। আমি যা চাইছি আমার সংসারের জিনিসপাতি, হাড়ি পাতিল, এই লাঠি মাটি, জগমগ, প্লেট মেলেট, এইসব অন সব হয়ে গেছে আল্লাহ বাঁচাইলে, আর কোনো চাওয়া পাওয়া নাই।
আচ্ছা,
আপনারা খালি আমার বস্তা বেড়ে দোয়া করবেন, এটাই আমার চাওয়া পাওয়া।
শুধু দোয়া দরকার।
আর এইসব মানুষের একটু হেল্প করবেন, চাইবেন, লক্ষ্য করবেন, এই আমার চাওয়া পাওয়া।
আচ্ছা মামা, আমি একটা প্রশ্ন করি, যখন আপনি প্রথম ভাইরাল হয়েছিলেন, আমি কিন্তু প্রথম থেকে আপনাকে ফলো করি, তো আপনি যখন ওই যে একা একাই রান্না করতেন, একা একাই খাবার সবাই নিয়ে নিয়ে খাইতো, মনে আছে?
করেন, 10টা করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই সময়টাতে আপনি অনেকজনকে ইন্টারভিউ দিয়েছিলেন এবং বলেছিলেন যে আপনি কোনো একটা জায়গা থেকে ঢাকাতে এসেছেন এবং আপনার গ্রামের বাসায় ঋণ টিন ছিল কিছু, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটি আমার ক্লিয়ার হয়ে গেছে।
তার মানে আমি আপনাকে প্রথম থেকে ফলো করি, বুঝতে পারছেন?
হ্যাঁ
এখন যে ঋণগুলো ছিল ওগুলো ক্লিয়ার হয়ে গেছে, আল্লাহ ক্লিয়ার করে দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে আল্লাহ বাঁচাইলে। আপনারা খালি দোয়া করবেন আমারে, আমার সব সমস্যার সমাধান।
আচ্ছা, তো মামার বাচ্চা কয়টা?
আমার 3টা।
এটা হলো মেয়ে, এটা বড় না ছোট?
হ্যাঁ, এটা ছোটটা, এটা ছোটটা মেয়ে বাড়িতে পড়ালেখা করে, ও অজ্ঞাপারে এটাই অজ্ঞাপারে থ্রিতে।
আচ্ছা, বাকিগুলা কি ছেলে না মেয়ে? কিসে পড়ে বাকিগুলা? আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো তুমি শ্বশুর হয়ে যাচ্ছ কিছুদিনের মধ্যে। এইটা পরে যে মেয়েটা আমাদের বোনটা, তো ও তো বিয়ে দিতে হবে এসএসসি বা ইন্টারের পরে, তো যাক কিছুদিন পরে জামাই খাইতে আসবে এখানে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন
আচ্ছা, তো আপনি এনার জন্য আর কিছু বললে বলে দেন, সমস্যা নেই।
বাইরে একটু সহযোগিতা করবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট করবেন, এটাই আমার চাওয়া।
আচ্ছা
আমি তার রান্না করতেন টিয়া পয়সা চাই না, অল্প 10 টিয়া 20 টিয়া করে দিলেও একজন লোক চলতে পারবো।
আচ্ছা, জি জি জি।
অনেক কাজে গেতে হয়তো নষ্ট করে, আমি 500-600 টিয়া চা দোকানে খরচ করি, অনেক একটু কমিয়ে করে আরো দুই একদিনের দেই
এবং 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 মিজান মামা ওনার যে অপারেশনের টাকাটা লাগবে, এটাও যদি কোনো সহৃদয়বান ব্যক্তি, বিত্তশালী কয়েকজন ব্যক্তি যদি সামান্য করে উদ্যোগ নেয়, তাহলে 1,80,000 টাকা খুব বেশি টাকা না,
না। 1,80,000 টিয়াটা টিয়ার ভিতরে পারে না, আল্লাহর রহমত অন যে অবস্থা।
টাকার ভিতরে পড়ে না। এবং আমার বিশ্বাস যদি 1,50,000 টাকা বা 1,60,000 টাকা উঠে যায়, মিজান মামা 20,000 টাকা দিয়ে দিবে। দিবেন না?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা, হ্যাঁ আর
তাহলে শুধুমাত্র 1.5 লাখ টাকা বাকি এনার অপারেশনের জন্য, বাকি টাকা মিজান মামা দিবে। এখানে সবার সামনে মামা ঘোষণা দিল, মানে 30,000 টাকা মিজান মামা থেকে নিব আমরা, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে মিজান মামা দানে অংশগ্রহণ করলো এবং এই মামাটার সুস্থতা আসবে, আমরা দোয়া করি আল্লাহ চাইলে।
ভাইয়ের নাম্বারটা একটু জোরে জোরে কন আরেকবার,
আবার বলেন,
01983589966।
তো কোনো হৃদয়বান ব্যক্তি যদি ওনাকে অর্থ সাহায্য করতে চান তার চিকিৎসার জন্য, তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন।
ভাইয়ের একটু সাপোর্ট করেন, টিয়া না দিতে পারলে একটু শেয়ার দিয়েন, সাপোর্ট করেন, যদি হেল্প নাও করতে পারেন।
মানে হুট করে টাকা পাঠিয়ে দেওয়ার দরকার নাই, তার সাথে যোগাযোগ করে কথা বলে, মিজান মামার সাথে কথা বলে তারপরে ওনাকে টাকা দেবেন।
আল্লাহ বাঁচালে।
কারণ মিজান মামা কিন্তু এখানে একটা বড় অঙ্কের টাকা দিবে, যেটা হয়তো অনেক বিত্তশালীও দিবেন না, কারণ উনি 30,000 টাকা দিবে ঘোষণা দিয়ে দিয়েছে যদি 1,50,000 টাকা আমরা তুলতে পারি, এবং এটা কোনো বড় বিষয় না, অবশ্যই উঠবে ইনশাল্লাহ। মিজান মামা, মিজান মামা তোমার নাম্বারটা বলে দাও।
আমি ভাই নাম্বার কেউ দেই না, আমার এই সহযোগিতা আমি চাই না।
তাই আর নাম্বার দেওয়ার তো তোমার দরকার নাই, কারণ তোমার পৃথিবী চিনে।
না না, আমার নাম্বার আমি বন্ধ করে রাখছি। অনেকে অনেক কথা কয়, মনে করে কোটি কোটি টিয়া কামিয়ে লাইতে নাম্বার দিয়া।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে তাহলে, হ্যাঁ এবার খাঁটি কথা।
এদিকে আমি নাম্বার বন্ধ করে দিছি, ফেস একটা আসছিল সেটাও কাটিয়ে লাইছি। আমার কোনো নাম্বার নাই, কোনো ফেস নাই, খালি আমি।
আমার খালি একটা হোটেল আছে আর মানুষের খাওয়ানোর হৃদয় আছে।
হ্যাঁ, আমার খালি একটা হোটেল আছে আর আমি আছি।
জি
খিদে লাগলে আসি।
আমার ফেসও নাই, নাম্বারও নাই।
জি জি,
অনেক মানুষ আমার ফেস চালায় আমার ছবি দিয়া, তাও আমি কিছু কই না, যে যেমন আরো চলে খাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সবশেষে বলতে চাই মামা, তুমি কিন্তু দেখতেও অনেক হ্যান্ডসাম, এটা কি জানো
আমার বাড়ি চাঁদপুর, আমার বাড়ি চাঁদপুর ডিস্ট্রিক্ট, হাইমচর থানা, গ্রাম গন্ডামারা।
মামা?
জি
তুমি দেখতেও অনেক হ্যান্ডসাম, সুন্দর লাগে তোমাকে দেখতে। চাঁদপুর ইলিশ খাইতে কি ডাকবা না আমাদের?
আলহামদুলিল্লাহ, দোয়া করে। হ্যাঁ অবশ্যই ডাক্তার।
ইনশাল্লাহ। ওকে, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ
আমার।